আপনাকে।
তুই আমার বালের স্বামী, আমার মুখ দেখবো কত বড় সাহস।
ও মানে কোমরটা ভেঙে গেছে রে, কোমরটা ভেঙে গেছে। ও
এই বাসর করবি আমার লগে? হ্যাঁ, তুই আমার লগে বাসর করবি?
এটা কি হলো?
আমার মুখ কি দেখবি? তুই আমার বালের স্বামী, তোরে আমি স্বামী বলে মানি না। যা বাইরা, আমার রুমের আশেপাশে আসবি না, বাইর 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 বান্দির পুত।
এটা আরে আপনি কি শুরু করছেন? এটা বাড়ি ভর্তি লোকজন, আপনি আমাকে মারতেছেন কেন? আপনি আমার বউ।
লোকজন থাকতে কি হইছে? তোরে আমি স্বামী বলে মানি না। এই তুই আমার কি স্বামী? ওঠ ওঠ। এই হালার পুত, তুই যখন আমার বিয়া করছস আমার কি জিজ্ঞাসা করছলি যে তোরে আমার পছন্দ কিনা? হ্যাঁ, বিয়া করছো, তোমার বাপ মাই কইছে, আমার বাপ মার লগে কথা বলছিস, তুই একবার আমার লগে কথা বল প্রয়োজন মনে করিস নাই? আমার সাথে কথা বলার প্রয়োজন মনে নাই? তোর বাপ মার লগে কথা বলছিস, আমার বাপ মার লগে কথা বলছিস, আমার কাছে জিজ্ঞেস করছস যে আমারও তোর পছন্দ কিনা, তোর সাথে আমি বিয়ে বসবো কিনা? হ্যাঁ, আমার বাপ মা তোর সাথে আমার জোর করে বিয়ে দিছে, শুধু তোর কারণে, তোর কারণে আমার ভালোবাসার মানুষের সাথে আমার বিয়ে হয় নাই। তোরে আমি স্বামী বলে মানি না। তুই আবার কি স্বামী রে? এই নাম, কত বড় সাহস ওর, ও আমার সাথে বাসর করতে এসে। বাইর বান্দির পুত, বাইরা। তোর সাথে আমি কোনো বাসর করবো না, তোর সাথে আমি সংসারই করবো না, বাইরা। আমি এই বাসায় থাকবো, একা থাকবো আমার রুমে, তুই তোর মতো কই থাকবি থাকবি, আমার রুমের আশেপাশে আসবি না। যা যা।
আরে মারতেছো কেন তুমি আমার? এটা কি?
এই কি কিসের তুমি? এই কিসের তুমি? কোনো তুমি না, আপনি কইরা বলবি আমারে, তুই আপনি কইরা, আপনি কইরাই বলবি।
আপনি আপনি আপনি
কিসের তুমি? তোর আমি চিনি না, তুই কে? আমি আমার ভালোবাসার মানুষের তোর জন্য বিয়ে করতে পারিনি, শুধু তোর জন্য বিয়ে করতে পারি নাই। আমি তোর সাথে সংসার করব কখনোই না। যা বেরো, যা আমার রুম থেকে বেরো, যা।
বাড়ি ভর্তি লোকজন, আত্মীয় স্বজন, তুমি এইভাবে
তোর আত্মীয় স্বজন আমার আত্মীয় স্বজন না, তাতে আমার কিছু আসে যায় না, বুঝতে পারছস? যা।
কি শুরু করছেন আপনি? আপনি বাসা করতে আমার লাঠি মেরে ফেলা দিচ্ছেন।
তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমি আমার যাকে আমি ভালোবাসি তার তোর জন্য বিয়ে করতে পারিনি, শুধু তোর জন্য বিয়ে করতে পারি নাই। তুই কি,
আপনি আমাকে বলতে পারতেন, আপনি আমাকে বলতে পারতেন।
তুই কি আমার সাথে একবার কথা বলছস যে আমি মেয়ের সাথে কথা বলবো? মেয়ে আমার কাছে তো জিজ্ঞেস করার প্রয়োজন ছিল না যে আপনার আমার কি আপনার ভালো লাগে কিনা, বা আপনার আপনি আমাকে বিয়ে করবেন কিনা, বলার কি দরকার ছিল কিনা? একবারও জিজ্ঞেস করছস? জিজ্ঞেস করছস একবারও? যা, তোর আমি স্বামী বলে মানি না, তোর আমি স্বামী বলে মানি না, যা যা বাইরে বাইরে।
আপনি এগুলো কি শুরু করছেন আপনি এগুলা? আমি আপনার স্বামী, আজকে আমি আপনাকে বিয়ে করে আনছি।
এই তুই আমার কিসের স্বামী রে? আর তোর সাথে আমি আর কথা বলতে চাইতেছি না, আমার কাপড় চোপড়গুলো নষ্ট করে ফেলছে। তুই নিচে ঘুমাবি, বাসর মারাইতে এসো আমার সাথে, বাসর করবা কি শখ? বাসর একা তোমার জাত গোষ্ঠীর হোকাতা দিব। যাও নিচে ঘুমাও, যাই নিচে ঘুমাবি বান্দির পুত। আমার যদি ডিস্টার্ব করস না তোর খবর আছে, একার কয়ে দিলাম। আমার বিছনার আশেপাশে থাকবি না, এই নিচে ঘুমাবি, নিচে নিচে, কয়ে দিলাম।
আপনি কি শুরু করছেন? আপনি কি শুরু করছেন এটা?
আবারও কথা কয়, আর একটা কথা কবি না, কয়ে দিলাম। বাসর চোদাইতে এসে আমি আর ঘুমাবো কোনো।
ঘুমা।
আমার বাপ কারের সাথে কার
এই কোনো শব্দ হইব না, একদম চুপচাপ ঘুমাবি।
নিচে? ওগো, আমি তো নতুন জামাই, তুমি উপরে ঘুমাবো, আমার এইভাবে নিচে রাখবা?
তোরা না কইছি কোনো কথা কবি না।
আমার বাপ কার সাথে বিয়ে দিছে আমার?
বান্দির বাসর মারাইতে আইছে, বাসর একটা হোকাদা বইরা দিমু।
ও ঘুমাই গেছে মনে হয়। আল্লাহ আল্লাহ, তুমি কার সাথে আল্লাহ তুমি আমার জীবনটা আল্লাহ লিখলে আল্লাহ, বাসর করে আল্লাহ পিটানি খেলাম বোরাত আল্লাহ আল্লাহ প্রতিটা পুরুষের আল্লাহ স্বপ্ন বাসর করে আল্লাহ, এই বাসর করে আমার জীবনে আল্লাহ ঠাডা ফেলাই দিল আল্লাহ, তুমি কি অন্যায় করছিলাম আল্লাহ। একটু ঘুমাই।
কি রে এত লড়াইতেছে কে? ওরে বান্দির পুত, তোর কত বড় সাহস, তুই আমার কাছে ঘুমাইছস।
ওরে আব্বা গো,
তোমার বাসর বাসর না তোমার জাত গোষ্ঠীর হোকাদা দিমু।
ওরে ওরে ওরে,
তোর এত বড় সাহস কে দিছি? তোর না কইছি আমার পা আশেপাশে যাবেন, তোরা যে নিচে ঘুমাইতে দিছি এটা তোর সাত কপালের ভাগ্য। তুই আবার উইটা যে আমার পাশে ঘুমাইছস।
আমার নিচে ঘুম হয় না,
ঘুমায় না, রাস্তায় যায় ঘুমাবি, তাও আমার আশেপাশে না দেখি। কত বড় সাহস, তোর না কইছি আমার ঘুমাবি ডিস্টার্ব করবি না? হ্যাঁ, তোরা তোমার শ্বাস কে দিছে?
আমার ভুলে গেছি।
কে ভুল হয়ে গেছে। আর যাবি আমার আশেপাশে যাবি?
না না না, আমি আর যাবো না, আমি আর যাবো না, আমি তোমার পায়ে ঢুকছি, আমি মাফ চাচ্ছি, আমার ভুলে গেছে, আমি
এককারে আছে না আড্ডি মাড্ডি দলা করলাম, এককারে করে দিলাম।
আমার ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে। আমি আর
যা বাইর, বাইর আগে। আবার আবার তাকাই রয়েছে, যা। যদি আমার ঘরের আশেপাশে আইছিস না তোর খবর আছে করে দিলাম। বাসর মারাইবো।
আমি কোথায় ঘুমাবো?
রাস্তায় ঘুমা, পাক ঘরে যায় ঘুমা।
আমার আমি নিচে একটু জায়গা দাও,
তোরে নিচে জায়গা দেওয়া যাবো না, তুই সুযোগ পেয়ে আমার কাছে গেছিস, তোরে নিচে আমি জায়গা দিব না। বান্দির পুত যাবে না, বাসর করবা, বাসর একটা হুকাদা হান্দা দিমু, যাও।
আমার একটু নিচে ঘুমাই, আমি নিচে ঘুমাই একটু, আমাদের একটু।
তোরে আমি নিচে ঘুমাইতে দিব না কইছি না, তুই নিচেই ঘুমাইতে পারবি না, যা যা।
ও বউ,
আবারও তাড়াতাড়ি বেরো, আর একবারও যদি ডিস্টার্ব করছিস না তোর খবর আছে বান্দির পুত।
আমার আব্বা, আমার আব্বা কার সাথে আমার বিয়ে দিল? গোলামের পুতেরা যায় ঘুমাইতেছে, আর এদিকে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে।
এই আমার রুমে কিন্তু কান্নার শব্দ আইতাছে।
ও আচ্ছা ঠিক আছে। ইনশাআল্লাহ।
বিয়ে কেন যে করলাম, বিয়েটা কেন করলাম আমি আল্লাহ। বিয়ে সারা জীবনটা আমার মনে হয় ভালো ছিল রে, বিয়েটা করে আজকে আমার জীবনটা তেজপাতা রে, জীবনটা তেজপাতা। বাসর ঘরেই মায়ের খেলাম বউ রাতে, বাসর ঘরে মায়ের খেলাম বউ রাতে। আল্লাহ, এই মুখ আমি কাউকে দেখাইতে পারবো না। যদি বন্ধু ছাড়া গেলে আমার কয় কিরে বন্ধু বাসর কেমন করলি, এখন আমি যদি কই বাসর করে আমারে মাইরে মনে কর কোমর ভেঙে দিছে। হাই রে বন্ধুরা আমার মনে কর মুই থুতু মারবে যে তুই কি করছস। হাই রে হাই, আমি আরে ইস রে জীবনটা শেষ আমার। ওরে জরিনা রে, তোরে বিয়ে করলে মানে জীবনটা আমার সুখী হইতাম রে জরিনা। গান যে বিয়ে করতে গেলাম জরিনা, তোরে ছাড়া। হায় রে জরিনা রে, আমার আজকে কোমর ভেঙে গেছে রে, কোমরে ব্যথা পায়, কোমর আমার শেষ।